নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, সঙ্গে রয়েছি আমি ঋষিতা। মুখোমুখি কিছুক্ষণে এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি অভিনেত্রী তৃষা গাঙ্গুলীকে। কিভাবে তিনি ছোট থেকে বেড়ে উঠেছেন, অভিনয় জগতে তার কিভাবে আসা, এই মুহূর্তে তিনি কি কি কাজ করছেন, এই সমস্ত বিষয় আজ সরাসরি তার কাছ থেকে জেনে নেব। দুর্নিবার বাংলায় তোমাকে স্বাগত জানাই।
Thank you.
কেমন আছো?
ভালো আছি, চলে যাচ্ছে।
আর এই গরমে কেমন কাটছে?
খুব বাজে কাটছে, মানে প্রত্যেক দিন গরমে বাড়ি থেকে বেরোতে হচ্ছে, আর এত রোদ পারা যাচ্ছে না আর।
তো প্রথমেই এটা জিজ্ঞেস করি, তোমার বেড়ে বেড়ে ওঠা কোথায়?
আমার বেড়ে ওঠা সোনারপুরে, আমি জন্মেছিও সোনারপুরে, ওখানেই আমার স্কুল, বাড়ির সামনেই একদম, ব্যাস এইটুকু।
স্কুল কোথায় ছিল?
স্কুল আমার একদম বাড়ির সামনে ছিল, মানে বাড়ি থেকে ঢিল ছুড়লেও আমার স্কুল দেখা যেত। তো খুবই কষ্টের কথা, মানে যার বাড়ির সামনে স্কুল আছে সেই বুঝবে আমার এই কষ্টটা।
তো আহ, স্কুলের পর কলেজ, এখন আহ, কোন কলেজে পড়া হয়?
আচ্ছা, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে, মানে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট। তো আমি যখন স্কুলে পড়তাম একদম বাড়ির সামনে ছিল, আমি তোমাদের বললামই। আমি সবসময় বলেছিলাম দেখো আমি কলেজে উঠলে কিন্তু আমি বাড়ির সামনে পড়বো না। আমার দুটো কন্ডিশন ছিল, এক, আমি ছোটবেলা থেকে গার্লস স্কুলে পড়েছি, আমি গার্লস স্কুলে পড়বো না, গার্লস মানে কলেজে পড়বো না আর, আর সেকেন্ড হচ্ছে বাড়ির সামনে পড়বো না। তো যেরকম কথা সেরকম কাজ, আমি পড়লাম পুরোপুরি দমদমে। তো সোনারপুর থেকে দমদম আমি অ্যাকচুয়ালি পড়ি, প্রচুর দূরত্ব।
অনেকটা দূরত্ব,
মানে আমি অ্যাকচুয়ালি এখন মাস্টার্স করছি রবীন্দ্র ভারতী থেকে, ওখানেই গ্র্যাজুয়েশন করেছি। তো ওই যে ঢিল ছুঁড়ে একদম বাড়ির সামনে স্কুলের থেকে এতটা দূর, তো বুঝতেই পারছো গরমে কতটা কষ্ট।
সেখান থেকে একেবারে এত দূর। রোজ কলেজ যেতে হয় নাকি?
এভরি ডে, এভরি ডে, মানে ইউজিসির নিয়ম অনুসারে আমরা জানি যে আমাদের seventy five percent attendance must, তো আমাকেও সেভেন্টি ফাইভ পার্সেন্ট করতে হয়, আর আমার যেহেতু প্র্যাকটিক্যাল সাবজেক্ট তো আমাকে করতে হয়।
হুম হুম হুম। পড়াশোনাটা এখন কি নিয়ে চলছে?
পড়াশোনাটা এখন থিয়েটার নিয়েই চলছে। অ্যাকচুয়ালি আমি ভিডিওগ্রাফির ওপরে মাস্টার্স করছি, ভিডিওগ্রাফি অ্যান্ড থিয়েটার, যেখানে আমাকে থিয়েটারের কাজও করতে হয়, কিন্তু বেশি করতে হয় ক্যামেরার কাজ।
তো অভিনয় জগতে আসাটা কিভাবে? অভিনয়
অভিনয় জগতে আসাটা কিছুটা বলবো নাচ থেকে, কারণ ছোটবেলা থেকে আমার নাচের প্রতি একটা খুব আগ্রহ ছিল। নাচ করতাম, বাড়িতে আসতাম, বাড়িতে এসে আবার দেখতাম নিজেকে আয়নায় সেজে গুজে। আর আমার খুব ভালো করে মনে আছে, এখনকার দিনে আর বাড়িতে ওরকমভাবে কেউ গিয়ে গিয়ে জামা কাপড় বিক্রি করে না। তো ছোটোবেলা আমি যখন ছোটো ছিলাম তখন আমার বাড়িতে লোকজন আসতো জামা কাপড় বিক্রি করার জন্য, তো এরকম দু তিনজন ধরা বাঁধা ছিল, ওই যাকে ওই জামা কাপড় দিয়ে বাসন নেওয়া হতো, আর যার কাছ থেকে নতুন শাড়ি টাড়ি কেনা হতো। তো এবার যারা কোনো কিছু বিক্রি করে না তাদের একটা ধরন থাকে বিক্রি করার। তা আমি কি করতাম, যখন তারা আসতো, তারা বাড়ি থেকে চলে যেত, মানে যেই মুহূর্তে তারা বেরিয়ে যেত আমি সেই মুহূর্তে আমার ঠাকুমা বা আমার মায়ের একটা ওড়না বা শাড়ি নিয়ে জড়িয়ে আমি ওটার অভিনয় করতে শুরু করতাম। তো এই জিনিসগুলো আমার বাবা দেখতো। আর আমার বাবা খুব ভালোবাসে এই প্রফেশনটাকে, মানে প্রচণ্ড ভালোবাসে। তো বাবা একদিন বললো, তুই কি নাটক করবি, অভিনয় শিখতে চাস? আমি বললাম যে হ্যাঁ, কেন না। তো আমার ক্লাস সিক্সে প্রথম অভিনয়ের এই প্রফেশনে ঢোকা, জয়েন করা।
তো মানে যখন তোমার বাবা সাপোর্ট করেছিল, বাট বাড়ির অনেকের অবজেকশন থাকে অভিনয় জগৎটা নিয়ে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি?
হ্যাঁ, বলবো প্রবলেম হয়নি তা নয়, প্রবলেম হয়েছে। মা বাবা আমাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে, বিশেষ করে আমার বাবা। এবার ঠাকুমা দাদু অতটা পছন্দ করতো না, আজও পছন্দ করে না আমাকে, ইনফ্যাক্ট বলে মাঝে মাঝে, কিন্তু এখন যেহেতু এতগুলো বছর হয়ে গেছে তাও মেনে নিয়েছে ব্যাপারটাকে। কিন্তু যেহেতু হয় না, একজন বাড়ির একজন মেন মেম্বার যদি তোমাকে সাপোর্ট করে, দেখবে তোমার সেই পথ চলাটা অনেকটা সহজ হয়ে যায়। আমার ক্ষেত্রেও সেই অনুযায়ী সহজ হয়েছে। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি স্ট্রাগল তো সব কিছুতেই আছে, একটু একটু প্রবলেম তো আমাকেও ফেস করতে হয়েছে। পরীক্ষার জন্য অভিনয় করা যাবে না বা ছাড়তে হয় যেরকম, সেরকম আমাকেও ফেস করতে হয়েছে।
তো মানে তোমার পুরো পরিবারের দূর দূরান্তে কেউ কখনো অভিনয়ের সাথে যুক্ত ছিল না?
কেউ কোনোদিনও ছিল না, মানে দিনও ছিল না।
কোনো কোনো দিনও ছিল না।
এখন আমি যখন এই প্রফেশনটাতে ঢুকেছি, এখন আমার মা, আমাদের একটা পাড়া একটা খুব মেয়েদের একটা খুব ভালো একটা দল আছে, তো শুধু মহিলারা, ওখানে যত মহিলা আছে, হাউসওয়াইফ আছে, তারা অভিনয় করেন, এবং হাউসওয়াইফের সাথেও যারা চাকরি করেন তারাও অভিনয় করেন ওখানে। তো আমার মা এখন নাটক করে, আমার একজন কাকা আছে, সে তার ছেলে, সবাই এখন নাটক করে। বাট আমি যখন এই প্রফেশনে ঢুকেছিলাম তখন কেউ এই প্রফেশনে কাজ করতো না।
মানে তোমার থেকেই তারা ইন্সপায়ার হচ্ছে।
হ্যাঁ, আমার থেকেই তারা ইন্সপায়ার করেছে।
তো তুমি যখন প্রথম অভিনয়টা শুরু করো, কোনো ইনস্টিটিউট বা কোনো ওয়ার্কশপের মধ্যে দিয়ে কি স্টার্ট হয়েছিল বিষয়টা?
হ্যাঁ, প্রথম যখন আমি অভিনয় শুরু করি তখন ইনস্টিটিউট, ওয়ার্কশপ এরকম ভাবেই আমি শুরু করি অভিনয়টা। আর আমি প্রথম শুরু করি নেহেরু চিলড্রেন্স মিউজিয়াম দিয়ে, ওখানে আমি প্রথম ঢুকি শেখার জন্য।
ওখানে কত বছর শেখা হয়েছিল তাও?
ওখানে আমি চার বছর শিখেছি, মানে আমি যখন ঢুকেছি তখন ওখানে চার বছরের একটা কোর্স হতো। এখন সম্ভবত তিন বছরই হয়, দু বছরের হয়, আমার ঠিক এখন এক্সাক্ট জানা নেই, তবে তিন বছরটাই হবে হয়তো। বাট আমি যখন ঢুকেছিলাম তখন চার বছরের কোর্স হতো। আমার, আমি হচ্ছে লাস্ট ব্যাচ যে চার বছর করেছে।
তারপর সরাসরি একদম অভিনয় জগতে পা।
হ্যাঁ, সেই সময় থেকেই অভিনয় জগতে একটু একটু করে পা দেওয়া, একটু একটু করে কাজ করা।
তো প্রথম কাজ কি ছিল?
প্রথম কাজ আমার ছিল একটা অ্যাড। ক্লাস এইটে আমি যখন পড়তাম তখন আমি একটা অ্যাড করেছিলাম, ত্রিপুরার একটা অ্যাড, সেটা হচ্ছে একটা ওয়াশিং পাউডারের অ্যাড। ওটা হচ্ছে আমার প্রথম কাজ জীবনের, মানে প্রথম ক্যামেরার সামনে মানে দাঁড়িয়ে কাজ করা।
সেটা কেমন লেগেছিল, অভিজ্ঞতাটা কেমন?
দারুণ, ফাটাফাটি লেগেছিল, মানে বিশাল আনন্দ হয়েছিল ক্যামেরার সামনে প্রথম কাজ করছি। ভয় আমার সত্যি কথা বলতে হয়নি, অতটা আমি ভয় পাইনি, কিন্তু আমার খুব ভালো লেগেছিল যে বাহ ক্যামেরার কাজ করছি, একটা হয় না মানুষের। আর তখন যেহেতু আমি ছোট ছিলাম তখন আমার কাছে এই জগৎটা অতটা জানা ছিল না কেমন হয় না হয়, তখন আমি ফ্যান্টাসির জগতে <laughs> থাকতাম।
তো মানে সেই অ্যাডটা হয়ে গেল, তারপর সেটা যখন নিজে টিভিতে দেখলে, তো সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ, না ব্যাপারটা হচ্ছে আমি নিজে না টিভিতে দেখেছি অনেক পরে, কারণ বললাম যেটা ত্রিপুরার অ্যাড যেহেতু ছিল, আমাদের এইখানে ওটা ছিল না, অ্যাডটা চলতো না টিভিতে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আমার মনে আছে আমার মামা, একদম ছোট মামা, ও আমারই প্রায় বয়সী, আমাদের আমরা এক বছরের ছোট বড়, তো তখনও একটা জায়গায় গেছিল, তো ওখানে গিয়ে ত্রিপুরার ওখানে গিয়ে দেখেছে অ্যাডটা, আমাকে দেখে বলছে আমি তোর অ্যাড দেখলাম জানিস। তো ওই একটা এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করেছিল, তো আমি তখনও দেখিনি। তারপরে আমি অ্যাডটা নিই ওদের কাছ থেকে, তারপর দেখি, তো হয়তো সরাসরি টিভিতে দেখলে আরো বেশি ভালো লাগতো।
তো তারপর কোনো আহ, এমন কিছু কাজ আছে যেটা তোমার মানে তোমার এই কেরিয়ারে দাগ কাটতে পারে বলে তোমার মনে হয় মনে হয়?
এই কেরিয়ারে দাগ কাটতে পারে বলে আমার মনে হয় এমন একটাই কাজ আপাতত, কাজ মানে অনেক কিছুই কাজ করেছি, বাট একটা কাজ আমার সব থেকে বেশি পছন্দের, সেটা হচ্ছে পান্তুয়া বলে একটি মুভি রাজা ব্যানার্জির, সেটা আমার হল রিলিজ করেছিল।
আচ্ছা।
তো ওটা হচ্ছে আমার জীবনে সব থেকে করা আপাতত বড় কাজ। আমার মনে হয় প্রত্যেকজন মানে প্রত্যেক অভিনয় যারা করে, অভিনেত্রী যারা আছেন, তাদের এটা লাইফে একটা স্বপ্ন থাকে যে হলে বড় পর্দায় তাদের নিজেদেরকে দেখবে। তো আমার কাছে ওই বড় পর্দার শখটা ওই সিনেমাটাই পূরণ করেছে।
আহ, কোনো সিরিয়াল করা হয়েছে?
হ্যাঁ, সিরিয়াল আমি করতাম, আমি যখন ইলেভেন টুয়েলভে পড়তাম তখন আমি সিরিয়াল করতাম, আকাশ আটে সিরিয়াল করেছি আমি।
আর এরপর ফিউচারে আর কি কি কাজ করার ইচ্ছে আছে?
দেখো ফিউচারে তো আমার পুরোপুরি সত্যি কথা বলতে এই জগতেই থাকার ইচ্ছা, অভিনয় করার ইচ্ছা, অভিনেত্রী হওয়ার ইচ্ছা, যাকে আমার নাম আমার নামটা নিয়ে চিনবে যে হ্যাঁ ও সে। তো এরকম প্রচুর কাজ করার ইচ্ছা, এখন দেখা যাক, হোপ ফর the best.
তো আমরা যেটা জানি অভিনেত্রীদের এই যে কস্টিউম, মেকআপ সবকিছু ক্যারি করতে হয়, তো সোনারপুর থেকে তোমার সেটা অসুবিধা হয় না?
দেখো অসুবিধা হয় ডেফিনেটলি, বাট আমি যদি মনে করি যে প্রচণ্ড অসুবিধা তাহলে আমি হয়তো কোনো কাজই তেমনভাবে করতে পারবো না। বাট হ্যাঁ, যদি বলো আমাদের ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রির কাজ তো টলিগঞ্জে হয় বা বারুইপুরে হয়, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে অতটাও সমস্যা হয় না, আমাকে অতটাও ফেস করতে হয় না।
হুম।
আমার থেকেও অনেকে অনেক দূর থেকে আসে, তাদের হয়তো আরও সমস্যা হয়, সেই অনুযায়ী আমার অতটাও সমস্যা হয় না। বাট হ্যাঁ, একটু তো সমস্যা সবারই থাকে।
তো এখন কোনো থিয়েটারের সাথে কি যুক্ত আছো?
আপাতত কোনো দলের সাথে আমি যুক্ত নেই রিসেন্টলি, বাট হ্যাঁ থিয়েটার আমাকে করতেই হয়, সেটা নিয়ে যেহেতু আমার পড়াশোনা, সেটা নিয়ে চর্চা তো আছেই।
তো এই অভিনয়ের বাইরে বাইরে আর কি করতে পছন্দ করো?
অভিনয়ের বাইরে আমি ডান্স করতে খুব ভালোবাসি। আমি প্রথমেই বললাম আমার ডান্সের প্রতি এত ঝোঁক, এত এক্সপ্রেশন দিয়ে নাচ করতাম, সেখান থেকেই এই জিনিসটাতে আসা। তো ডান্স করতে আমার খুব ভালো লাগে। আর আমি ছবি আঁকতেও খুব ভালোবাসি, ছবি আঁকা, ডান্স করা।
প্রফেশনালি এখন কোনো প্রোগ্রাম বা কিছু হলে সেখানে ডান্স করতে যাওয়া হয়?
হ্যাঁ, ডেফিনেটলি। মানে আমার সেটা কলেজের কোনো সোশ্যাল হলে বা আমাদের পাড়ায় বড় মঞ্চে কোনো ডান্স করা হলে, সেটা যেই ফর্মে হোক না কেন আমি করার চেষ্টা করি, আর আমি করিও, আমার খুব ভালো লাগে করতে।
আর একটা জিনিস যেটা, আহ, একবার সেলিব্রিটি হিসাবে সেই ট্যাগটা লেগে গেলে যখন আমরা রাস্তাঘাটে বেরোই, তো সেক্ষেত্রে ওই যে একটা আহ, সবাই মিলে এসে দেখে বা সেই জিনিসটা তোমাকে ফেস করতে হয়?
হুম। এখনো অবধি যে খুব একটা করতে হয় সেটা বলবো না। আহ, যেদিনকে করতে হবে সেদিনকে <laughs> জানি না কিরকম নিজের, অ্যাকচুয়ালি কি বলতো, আহ, প্রচন্ড পরিমাণে যখন লোকে ঝাঁপিয়ে পড়ে তখন হয়তো অনেকে খারাপ লাগতে পারে, বাট যেহেতু আমরা এই প্রফেশনের প্রতি একটা স্বপ্ন দেখি যে হ্যাঁ আমার একটা, আমাকে আমার পরিচিতি হবে, আর লোকজন আমার কাছে আসবে, ছবি তুলতে চাইবে, তো আমার মনে হয় ওই ফিলিংসটা খুবই ভালো একটা ফিলিংস। কারণ আমার যখন মুভিটা রিলিজ হয়, যখন আমি প্রমোশনের জন্য যেতাম, তখন যে সবাই ইন্টারভিউ নিতে আসতো মাইক নিয়ে ছুটে, বা হয়তো ওখানে প্রিমিয়াম শোতে যারা এসেছে দেখতে তারা ছবি তোলার জন্য চাইতো, সো ওই একটা ব্যাপার খুব ভালো লাগে, একটা বেস্ট ফিলিংস মনে হয় সেটা।
আর তোমার মানে বন্ধু বান্ধবদের মধ্যে এই বিষয়টা তুমি কিভাবে দেখে তারা?
আ- আমার বন্ধু বান্ধবের মধ্যে যেহেতু আমার এই প্রফেশন নিয়ে পড়াশোনা করা, তো ন্যাচারালি তারাও এই প্রফেশনটার সাথে যুক্ত, তারা তাদের অতটা এক্সাইটমেন্ট নেই এই জিনিসটা নিয়ে, কারণ তারাও এই সেম প্রফেশন থেকে বিলং করে, আমিও করি।
হুম হুম
আমার স্কুলের বন্ধুরা অতটা মানে এখন যেহেতু স্কুল মানে স্কুল থেকে না ছিটকে গেলে কি হয়, বন্ধুত্বটা অনেকটা চলে যায়।
হুম হুম
খুব বাচ্চা কুচা ফ্রেন্ড আমার লাইফে আছে, তারা এই জিনিসটাকে খুব নর্মালভাবেই দেখে, তার কারণ তারা একটা তাদের প্রফেশনে আছে, আর এটা যেহেতু আমার প্রফেশন, তো আমি আমার প্রফেশনে আছি, বাস that's it.
হুম হুম। আর আহ, খেলাধুলা দেখা হয়?
খেলাধুলা খুব একটা আমার ইন্টারেস্ট নেই। আমি একবারই আইপিএল দেখতে গেছিলাম, মানে সামনাসামনি আর কি, ইডেন গার্ডেনে। তো এত বিরক্ত করেছে যার সাথে গেছিলাম, মানে সে বুঝে গেছে, সে আর আমাকে সেকেন্ড টাইম বলেনি যে চল খেলা দেখতে যাই। তো খেলার প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট নেই। ঠিক আছে, যদি সবাই মিলে দেখে তো সাপোর্ট করছি, এরকম।
আর এখন বর্তমানে কি কাজ করছো?
এখন বর্তমানে আমি বললাম পড়াশোনা তো চাল মানে চালাচ্ছি, ওটার সাথে সাথে আহ, কিছু মুভিজের কাজ বা কিছু ওটিটির কাজ করার চেষ্টা করছি করছি।
হুম। তো এই সব কিছুর মাঝে পরিবারকে সময় দেওয়া বা বন্ধু বান্ধবদের সময় দেওয়া, সেটা কিভাবে ম্যানেজ করো?
আমার আসলে যেহেতু এই প্রফেশনেরই সব ম্যাক্সিমাম বন্ধু, তো আলাদা করে প্রফেশন আর বন্ধুত্বটাকে ওরকমভাবে অতটা মানে সমস্যা হয় না।
হুম হুম
বাট পরিবারকে তো সময় দেওয়া খুব একটা সম্ভব হয়ে ওঠে না, কারণ পড়াশোনার সত্যি কথা বলতে এখন প্রচণ্ড চাপ। যেহেতু আমার মাস্টার্সের শেষ একদম দোরগোড়ায় আমি দাঁড়িয়ে আছি, তো আমার সত্যি কথা বলতে প্রচুর ক্লাস করতে হয়, ক্লাস থাকে বা ক্লাসের জন্য অনেক কাজ করতে হয়, যেহেতু আমার এই প্রফেশন নিয়েই পড়া। তো টাইমটা একটু বাড়িতে কমই দিতে পারি এখন, বাট হ্যাঁ যেটুকুনি টাইম দিই তাতে হয়ে যায় সব কিছু, গল্প গুজব তো হয়ে যায়। কারণ আমি গল্প করতে খুব ভালোবাসি। আমি যা আমার সারাদিনে যা হয় আমি সবটা এসে আমার মাকে বলি। আমার মা হচ্ছে মানে আমার বেস্ট ফ্রেন্ড টাইপের, তো আমি মাকে সবটা বলি, তো না বললে কিছু হয় না। সেটা এরকমও হয় কিছু কিছু সময় আমি ওই সময় মাকে ফোন করে বলছি, জানো তো মা এরকম এরকম হলো। তো টাইম আমি দিতে পারি, টাইম আমার কাছে থাকে পরিবারের জন্য।
মানে বাইরে থেকেও টাইম দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বাইরে থেকেও টাইম দেওয়া হচ্ছে একদম।
আর এখনো কি সিঙ্গেল?
হ্যাঁ, একদম পুরোপুরিভাবে এখনো সিঙ্গেল আমি।
আর সাথে মোটামুটি কি কোনো কাজের সুযোগ আসছে?
হুম, যেহেতু আমি প্রথমেই বললাম আমার এই প্রফেশনে কেউ নেই, দূর দূরান্তে কেউ নেই, তো আমার সত্যি কথা বলতে স্ট্রাগলটা অনেকটাই, কাজ পাওয়া বিরাট একটা ব্যাপার। আহ, তো সুযোগ আসে, কিছু সুযোগ আমি কাজ করি, আবার কিছু সুযোগ আমি আহ, ছেড়ে দিই, তার কারণ ভালো বেটার সুযোগের জন্য।
হুম হুম।
তো এরকমভাবে আপাতত স্ট্রাগল করছি।
আর বাড়িতে থাকলে ছুটির দিন, ছুটির দিনটা কিভাবে কাটানো?
ছুটির দিনটা একদম মানে পুরো ফ্ল্যাট খেয়ে সারাদিন ঘুম থেকে উঠো দেরি করে, তারপরে ঘুম থেকে উঠে আহ, মানে ব্রাশ না করে চাটা খাওয়া, ওটা একটা আমার কাছে ইম্পর্টেন্ট ব্যাপার ছুটির দিনে। তো সেরকমভাবে ঘুম থেকে উঠে চা খাবো, তারপর আস্তে আস্তে একটু ফোনটা ঘাঁটবো, সোশ্যাল মিডিয়ায় চেক করবো, তারপরে আস্তে আস্তে ব্রেকফাস্ট করব, তারপরে মায়ের কাছে বকা খাবো যে হ্যাঁ একটা দিন বাড়িতে আছিস, দেখতে পাচ্ছিস না ঘরটা কিরকম নোংরা হয়ে আছে, কোনো মেয়ের ঘর এত নোংরা থাকে?
হুম, বাড়ির কোনো কাজ বাজ তেমন
<laughs> না, আমি বাড়ির কোনো কাজ করতে ভালোই বাসি না, আর আমি খুব নোংরা ভাবে থাকি। মানে আমার বিছানা দেখলে না হয়তো আহ, মানে দেখলে ভাববে যে এত নোংরা কি করে একটা মেয়ে থাকতে পারে। আমার বিছানায় সবকিছু থাকে, মানে আমি চিরুনি, রিমোট, যা যা আমার প্রয়োজনের জিনিস আমার লাগবে সবটা হ্যাঁ একদম হাতের কাছে রেখে আমি ওখানেই বসে থাকি।
সবটাই একেবারে হাতের কাছে।
তো মা প্রচণ্ড রেগে যায়, মানে ছুটির দিন বলে আমাকে সেদিনকে একটু বিছানাটা তুলতে হয়, নিজের বিছানাটা বিছানা তুলতে হয়। আমি এরকমও হয় মাঝে মাঝে, মানে বিশেষ করে শীতকালে আমি মাকে বলে দিই কি দরকার, দুপুরে তো আবার ঘুমাবো, থাক না কম্বলটা ওরকমই পড়ে থাক, এরকম বলি আর কি।
আর রান্না বান্নার প্রতি কি কোনো ইন্টারেস্ট আছে?
রান্না বান্নার প্রতি না ইন্টারেস্ট বেশি কাজ বেড়ে যায়, এইটা খুলে রাখবি ওইটা ফেলে দিবি।
রান্নাঘরে ঢুকলে আমার
তো রান্নার প্রতি ইন্টারেস্ট আছে, বাট ওই খুব একটা করতে দেয় না বাড়িতে, তাও করি মাঝে মাঝে যখন।
মানে ইউটিউব দেখে কোনো রেসিপি পছন্দ হলো,
হ্যাঁ, ইউটিউব দেখে এটা আমার মা না খুব ইউটিউব দেখে ভালো ভালো রেসিপি ট্রাই করে, আমাদের খুব ভালো ভালো খাবার করে খাওয়ায়। তো মায়ের থেকে মাকে জিজ্ঞেস করি, মা বলো তো এটা কিভাবে করবো, ওটা কিভাবে করবো। আমি ইউটিউবের থেকেও মায়ের থেকে বেশি শুনে করি, তো করি, ওইটুকুনি করি। বাট আমার যেটা সব থেকে ভয় সেটা হচ্ছে আমি গ্যাস ধরাতে খুব ভয় পাই। মানে আমার বাড়িতে যদি কেউ না থাকে ম্যাগি করে খেতেও আমি হয়তো ভয় পাবো, কারণ ওই গ্যাসটা যদি একবার ধরে গেল আগুন তো ঠিক আছে, যদি সেকেন্ড টাইম আমাকে দিতে হয় আমি আর দেবো না।
তো সেই ভয় রান্নাঘরে ঢোকাই হয় না।
না, সেই ভয় রান্নাঘরে ঢোকা হয় না, রান্নাঘরে ঢোকা হয় না, বাজি ফাটানো হয় না, আমি আগুন ভয় পাই প্রচন্ড।
আচ্ছা, তো এবারে তোমাকে এটাই জানতে চাইবো যে অভিনয় জগতের শুরুতে অনেক সময় এটা আমরা দেখি যে বাজে কোনো লোকের পাল্লায় পড়ে যাওয়া বা সেই জিনিসগুলো কি তোমাকে ফেস করতে হয়েছিল?
হুম। হ্যাঁ, ডেফিনেটলি ফেস করতে হয়েছিল এরকম। আহ, আমার মনে হয় সবাইকেই ফেস করতে হয় যারা, যাদের কোনো আহ, পেছনে কেউ নেই, কোনো সোর্স নেই, যারা এই প্রফেশনে প্রথম এসেছে তাদের ফেস তো করতে হয়, আমাকেও করতে হয়েছিল। প্রচণ্ডভাবে বাজেভাবে ট্র্যাকে আমি পড়িনি আপাতত ঠাকুরের দয়ায়, ব্যাস এইটুকুনি। আর অতটা, অতটাও খারাপ দিন দেখতে হয়নি আমাকে।
এবারে যারা ধরো এখনকার জেনারেশনে যারা এবার অভিনয় আসতে চাইছে তাদের জন্য কি টিপস দিতে চাইছো?
হুম। আহ, তাদের জন্য কি টিপস দেব? ব্যাপারটা হচ্ছে আমি এখনো তো নিজে বিশাল কিছু প্রতিষ্ঠিত হতে পারিনি, একটু একটু করে আহ, পথ চলছি।
তাও যতটা হয়েছে।
যতটা হয়েছে আমি এটুকুনি বলবো আহ, যে কোনো আহ, মানে তুমি যদি মনে করো যে আমি কাজ করব, তাহলে স্ট্রাগল তোমাকে করে যেতে হবে। হতাশ হলে চলবে না, কারণ এই প্রফেশনটাতে অনেক সময় লাগে করতে, সব কিছুতে সাফল্য পেতে অনেক সময় লাগে। তো আমি বলবো যে হতাশা না হয়ে নিজে যেটা করতে চাও সেটা করে যাও, নিশ্চয়ই তুমি ফল পাবে। আর ওই যে তুমি বললে না এখন একটু আগে যে প্রচুর খারাপ ট্র্যাকে পড়তে পারো, কোনো বাজে খারাপ লোকজন, তো এটা তোমরা পাবে।
হুম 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 হুম
তো যেখানে যাবে আমি বলবো, আমি যেটা এখনো করি, হুট করে কোথাও যাওয়ার আগে একটুখানি গার্জিয়ানকে নিয়ে যাওয়া ভালো, যাতে প্রথমেই খারাপ ট্র্যাকে না পড়তে হয়। কারণ আম, এই প্রফেশনে ভালো খারাপ সবাই আছে, সব প্রফেশনই আছে।
হুম হুম
যেহেতু এটা গ্ল্যামার ওয়ার্ল্ড, এটার খবর বাইরে আমরা জানতে পারি, এটা নিয়ে লোকে মাতামাতি করে, তাই এটার ব্যাপারে আমরা জানতে পারি। অন্য প্রফেশনে গিয়ে দেখো সেখানেও আছে, সেটা অতটা, হ্যাঁ সব প্রফেশনে আছে, ও- ওখানে ওটা গ্ল্যামার ওয়ার্ল্ড নয়, তাই জন্য আমরা পাত্তা দিই না।
সব প্রফেশনেই থাকে। হুম হুম
যে কোনো একটা তুমি নর্মাল একটা চাকরির ক্ষেত্রে দেখো বা যে কোনো সব জায়গায় আছে।
হুম হুম।
তো ওটাই বলবো যে একটুখানি চোখ কান খুলে আহ, হাঁটাচলা করো। অ্যান্ড এইটাই টিপস দেবো, আর কোনো আলাদা করে টিপস দেওয়ার নেই। আর আহ, নাটক করো, নাটক পড়ো, আহ, মানে থিয়েটার করো, তাহলে ডেফিনেটলি ভালো করে আরো অভিনয়টা আরো ভালো হবে।
তুমি কি কোনো প্রফেশনালি থিয়েটার করেছো?
হ্যাঁ, প্রফেশনালি আমি থিয়েটার করেছি। আমার প্রথম, প্রথম নাটকের কাজ করা হচ্ছে আহ, রমাপ্রসাদ বণিক স্যারের আহ, একলা পাগল একটা নাটক আছে, তো ওনার লেখা, ওনার ডিরেকশন, ওনার কাজ, ওটা আমার প্রথম নাটক।
আচ্ছা, ভবিষ্যতে যদি বলিউড থেকে সুযোগ আসে?
বাবা, ডেফিনেটলি কাজ করবো, কেন কাজ করবো না?
আমি ডেফিনেটলি কাজ করবো। আমি তো মানে আমি অ্যাকচুয়ালি কি বলতো, এটার কি উত্তর দেবো বুঝতে পারছি না, তো হ্যাঁ এইটুকুনি শিওর আমি কাজ করব।
একদমই। আর আহ, প্রথম অভিনয় কত বছর বয়সে করেছো?
প্রথম অভিনয় করা আমার মেবি আমার তখন তেরো কি চোদ্দো, তেরো কি চোদ্দো, হ্যাঁ তখন থেকে আমার, যদি টিভির কথা বলো, আর যদি একেবারেই বলো যে অভিনয় একটু একটু করে অ ক খ জানা, তাহলে সেটা আমি বলবো যে এগারো বছর বয়স থেকে।
তখন থেকে শুরু। আর এই যে ধরো এখন গরম বা ঠান্ডা যাই হোক না কেন, নিজের আম, শরীরটাকে কিভাবে মেনটেন করো? ফেস হোক, স্কিন হোক বা সমস্ত কিছুটাই।
হুম। আমি না একদম মেনটেন করি না নিজেকে, মানে আমি বললাম না আমি খুব, আমি প্রত্যেক সপ্তাহে ভাবি, আমি তো আমাকে গোটা সপ্তাহ বেরোতেই হয় রোদের মধ্যে, এবার রোদের মধ্যে বেরোতে হলে কিছু করার নেই, ছাতা যতই ক্যারি করো, যতই মুখে একদম ওড়না টোড়না বেঁধে যাও, রোদ তো তোমার লাগবেই গায়ে, কিচ্ছু করার নেই।
হুম, একদম।
কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে ভাবি যে রবিবার দিনটা একটুখানি নিজের স্কিন কেয়ার করবো, একটুখানি হাতে টাতে ট্যান রিমুভ করবো, ফেস ট্যান রিমুভ করবো, বাট বিশ্বাস করো রবিবার দিনটা ছুটি পেলে মনে হয় দূর একটুখানি শুয়ে থাকি, একটুখানি আহ কোনো মুভি দেখি বা হ্যাঁ একদম বাঙালি যেটা ল্যাদ খাওয়া সেটাই হয়ে যায় আমার আলটিমেটলি।
মানে সেই বাঙালির ল্যাদ খাওয়া ব্যাপারটা।
স্কিন কেয়ার আমি খুব একটা করি না, কিন্তু হ্যাঁ রাত্রেবেলা শোয়ার, আমি না খুব মেকআপ করতে ভালোবাসি, রাত্রেবেলা শোয়ার আগে আমি যত রাতই হোক না কেন, যতই টায়ার্ড থাকি না কেন, আমি ফেস ওয়াশ ভালো করে করি, যাতে আমার মুখে একটা ফোঁটা মানে কোনো রকমের কোনো রকমের বাইরের জিনিস না থাকে বা মেকআপ না থাকে। খুব ইম্পর্টেন্ট, যাই করো না কেন ফেস ওয়াশ করে রাত্রেবেলা ভালো করে মুখটা ধুয়ে একটা ভালো টোনার মেখে বা একটা ভালো ক্রিম মেখে, যেটাই তোমার স্কিনে স্যুট করে সেটা মেখে ঘুমাও। আমার মনে হয় এইটুকুনি মেনটেন করাটা উচিত প্রত্যেকের, ছেলে হোক মেয়ে হোক সবার করা উচিত।
অবশ্যই।
আর আর প্রচুর জল খাও, এই গরমে প্রচুর পরিমাণে জল খাও, যত পারবে জল খাও, শরবত খাও।
আর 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 তোমার পছন্দের খাবার কি?
আমার পছন্দের খাবার বিরিয়ানি, ফুচকা, মোমো, বাস এই তিনটে।
আমার পছন্দের খাবার
আর পিৎজা খেতেও খুব ভালোবাসি, আইসক্রিম। অ্যাকচুয়ালি পছন্দের খাবার না ওরকম ভাবে হয় না, মুডের ওপরে, হ্যাঁ মুডের ওপরে ডিপেন্ড করে, বাট ওই হয় না যে অল টাইম ফেভারিট কোনটা দিলে খেয়ে নেবে, ভরা পেটেও খেয়ে নেবে, সেটা হচ্ছে বিরিয়ানি, অল টাইম ফেভারিট।
সবটাই পছন্দ। হ্যাঁ হ্যাঁ,
আমাকে ভরা পেটে দিলেও আমি খেয়ে নিতে পারবো।
মানে এটা বাঙালির আছে যে বিরিয়ানিটা, মানে বেশিরভাগ লোকেরই ওটা ফেভারিট হয়ে যায়।
হ্যাঁ একদম একদম, বিরিয়ানিটা বেশিরভাগ লোকেরই ফেভারিট হয়।
আর চাইনিজের মধ্যে
চাইনিজ খুব একটা ভালোবাসি না, আমারও তো সস খাওয়ার ভালো লাগে না। তাও যদি একান্তই বলো চাইনিজের মধ্যে ফেভারিট কি, তাহলে আমি বলবো আহ, কি কি হয় ওটা, মিক্স ফ্রাইড রাইস যেটা হয় সবকিছু দিয়ে, ওটা ভাল লাগে।
মিক্স ফ্রাইড রাইস।
আর সাংহাই চিকেন।
হুম হুম।
আমার একটুখানি ওই, যদি একান্তই আমাকে চাইনিজ খেতে হয় তাহলে একটুখানি স্পাইসি কিছু খাওয়ার ভালো লাগে আমার খেতে।
স্পাইসিটা বেশি পছন্দ।
হ্যাঁ, স্পাইসিটা বেশি পছন্দ।
আর সোশ্যাল মিডিয়াতে কতটা অ্যাক্টিভ?
মারাত্মক পরিমাণে, মানে আমি আজকাল যা দেখছি সত্যি কথা বলতে, তোমার যদি ইনস্টাগ্রামে ফলোয়ার্স না থাকতে না থাকে, ইনস্টাগ্রাম যদি ভালো করে না করতে পারো, কিচ্ছু হবে না, জাস্ট কিচ্ছু হবে না।
হুম।
প্রথমেই আগে জিজ্ঞাসা করে যে তোমার ইনস্টাগ্রামে ফলোয়ার্স কত। তো চেষ্টা করি অ্যাক্টিভ থাকার, ইনস্টাগ্রামে নতুন নতুন প্রত্যেকদিন পোস্ট দেওয়ার।
মানে বেশিরভাগ ইনস্টাগ্রামেই অ্যাক্টিভ থাকো।
হ্যাঁ, বেশিরভাগ ইনস্টাগ্রামটাতে অ্যাক্টিভ, ফেসবুক টেসবুক সব কিছুই আছে আমার, বাট অ্যাক্টিভ সত্যি কথা বলতে ইনস্টাগ্রাম।
ব্লগিং করা হয় নাকি?
ব্লগিং করা হয় বলতে করেছি, করিনি এমন না, আছে অনেকগুলোই করা।
সেটা কি ইউটিউব চ্যানেল?
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে আমার একটা চ্যানেল আছে, আমার নামই, তৃষা গাঙ্গুলি নামেই আছে, আমি আলাদা করে কোনো নাম দিইনি।
চ্যানেলের নামটাও বলে দাও। একদম।
আমার মা খুব সারাক্ষণ বলে, দেখেছিস তো আজকাল ব্লগিং কত সবাই করছে, কত সুন্দর লাগছে।
সেটা কি ডেলি ব্লগিং হচ্ছে?
ডেলি না, বছরে একটা, বছরে দুটো, এরকম, মানে আমার কন্টিনিউ করা হয় না।
আচ্ছা,
মা বলে যে ব্লগিং কর কর কর, সত্যি কথা বলতে কলা মানে করা হয় না। আর চেষ্টা করি করার, বাট ওই যে বললাম, ধরো একটা শ্যুট করলাম, তারপরে মনে হলো দূর আবার করতে হবে, আবার ফোনটা বার করতে হবে রোদের মধ্যে, ছাড়ো বাদ দাও, তখন আর করা হয় না। কিন্তু না, আমি করবো, ব্লগিং করা উচিত
একদম ব্লগিং এরই যুগ এটা।
একদম। মানে সত্যি আজকাল ইউটিউব খুব ভালো সোর্স অফ ইনকাম, মানে বিশেষ করে আমরা অনেক হাউস ওয়াইফ আছে যারা বাড়িতে কাজ করছে, সেটা প্রত্যেকদিন ব্লগ মানে ব্লগিং এর মাধ্যমে দেখাচ্ছে, এবং তাদের মানে গিয়ে দেখো তাদের প্রচুর ইনকামও হচ্ছে।
হুম। প্রচুর কন্টেন্ট।
তো আমি বলতে চাই ব্লগিং করা তো ভীষণ ভালো, যেটা আমার মা সবসময় বলে। কিন্তু আমি যখন ব্লগিং করতে যাই তখন আমার স্পেস ফুল হয়ে যায়, একদম পুরো ফুল হয়ে যায়, কারণ সারাক্ষণ আমি ছবি তুলি, ছবি তুলতে মারাত্মক ভালোবাসি, আর আমি রিলস করতে খুব ভালোবাসি, তো ওই ফুল হয়ে যায়, আর আমার করা হয় না, স্টোরেজ ফুল।
তো এবার একটু র্যাপিড ফায়ারে আসি।
ঠিক আছে।
খেলা না গান?
গান,
ক্রিকেট না ফুটবল?
ক্রিকেট।
সৌরভ না সচিন?
সৌরভ, আমি গাঙ্গুলি, দাদাও গাঙ্গুলি।
একদম। আর ইন্ডিয়ান নাকি কন্টিনেন্টাল?
ইন্ডিয়ান।
মোমো না ফুচকা?
ফুচকা।
অভিনয় নাকি নাচ?
অভিনয়, নাচ দুটোই। এইটা না মানে ঠিক আছে, যদি খুব বলো তাহলে অভিনয়, বাট দুটোই ভালোবাসি।
ফেসবুক না ইনস্টাগ্রাম?
ইনস্টাগ্রাম।
আর দুর্গাপুজো না ক্রিসমাস?
Durga Puja definitely. Christmas তো মানে আমি হালে পড়ে দু তিন বছর ঘুরছি, নাহলে তো ক্রিসমাসে তো আমি আমরা বল ক্রিসমাসে বেরোনোর কি আছে, ওটা আমাদের না, বেরোতে হবে না, তো এখন হালে পড়ে বেরোনো হচ্ছে।
বাঙালির দুর্গাপুজোটাই
হ্যাঁ, বাঙালিদের দুর্গাপূজা সব, কিন্তু আমার মনে হয় যে বাঙালিরা না সবটা নিয়ে থাকতে ভালোবাসে, মানে সেটা ক্রিসমাস হোক, দুর্গাপুজো হোক বা ঈদ হোক।
হুম, একদম।
আহ, মানে আগে তো দেখতাম ছোট, আমি যখন ছোট ছিলাম অতটা গণেশ পুজো আমি দেখিনি সত্যি কথা বলতে। এখন তুমি দেখো গণেশ পুজো ঘরে ঘরে হয়। আগে আমরা কি জানতাম গ- গণেশ পুজো বোম্বেতে হয়, এখন সব পুজোই হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতায় সব পুজো হয়।
হুম হুম হুম। এখন ধরতে গেলে সব পুজোই হয়।
তো বাং- আমার মনে হয় বাঙালিরা সবটা নিয়ে খুব থাকতে ভালোবাসে, সবার কালচার নিয়ে খুব থাকতে ভালোবাসে, যেটা আমাদের মধ্যে হয় না।
হুম, একদম।
আমাদের মেহেন্দির রসম টাসাম এগুলো তো আমাদের কিছু ছিলই না, এখন সব কিছু হয়।
এখন সবকিছুই হচ্ছে, এখন সবটাই হচ্ছে।
এখন আরে মেহেন্দিতে এই আউটফিটটা পরবো, সঙ্গীতে ওই আউটফিটটা পরবো।
এখন প্রত্যেকটা বিয়েতে প্রত্যেকটা ফাংশনের জন্য আলাদা আলাদা সবকিছু সেট করা থাকে।
হ্যাঁ, আমরা আগে থেকে মানে কোনো বিয়ে ঠিক হলে বলি যে আগে থেকে বলে রাখবি আলাদা আলাদা করে আউটফিট। আর ফেসবুক আর ইনস্টাগ্রামের জন্য, মানে আগে সোশ্যাল মিডিয়া ছিল না, একটা জামা দশ বার পরা যেত।
হুম হুম।
আর এখন একটা জামা মানে বছরে দু বছর পর পর পরতে হয়, তার কারণ ওই যে দেখে নিয়েছে আবার পরের বিয়ে তো এটা পরবো, পরা যাবে না, দু বছর পর তিন বছর পর আবার পরো।
হ্যাঁ, দেখে নিয়েছে। আর সামনেই পয়লা বৈশাখ আসছে, সেটাতে কি প্ল্যান রয়েছে?
হুম। আহ, আপাতত কোনো প্ল্যান নেই, তবে হ্যাঁ খাওয়া দাওয়াটা ভালো করে করতে হবে। প্ল্যান বলতে বাঙালিদের কি খাওয়া, শুধু খাওয়া খেতে ভালোবাসে বাঙালিরা, একটা বাঙালিয়ানা থালি খেতে হবে। এখন জানি না মা কি রান্না করবে, মা আমার মা খুব সুন্দর সুন্দর রান্না করে খাওয়ায়। তো ব্যাস প্ল্যান এইটুকুনি। আর যেটা আমি ছোট্টবেলা থেকে করে এসেছি পয়লা বৈশাখের দিন, সেটা হচ্ছে বিকেলবেলা করে হালখাতা করতে যাওয়া আর মিষ্টি কালেক্ট করা, মানে প্রত্যেকটা সোনার দোকানে যাওয়া, অন্য অন্য জায়গায় যাওয়া, মিষ্টি কালেক্ট করা, বাস এইটাই।
একদম। আর চৈত্র সেলের শপিং?
আর আলাদা কোনো প্ল্যান নেই। চৈত্র সেলের না শপিং এটা আগে করতাম, এখন খুব একটা সেলে না ভালো জামা কাপড় পাওয়া যায় না, তাই সত্যি কথা বলতে সেলে তো কেনা হয় না। কিন্তু পয়লা বৈশাখে যেহেতু নতুন জামা কাপড় পরার মানে ইচ্ছে থাকে পরি, এবং আমাদের নিয়মও পয়লা বৈশাখে একটা নতুন জামা পরা, তো পয়লা বৈশাখে শপিং হয়ে গেছে।
তো অনেক ধন্যবাদ তোমাকে। দুর্নিবার বাংলার দর্শককে পয়লা বৈশাখের যদি শুভেচ্ছা জানাও তো খুব ভালো।
হ্যাঁ, দুর্নিবার বাংলার আহ, সকল দর্শককে পয়লা বৈশাখে আহ, শুভেচ্ছা জানাচ্ছি এবং বলছি খুব ভালো করে পয়লা বৈশাখটা কাটাও, আর খুব ভালো ভালো খাবার দাবার খাও। গরমে প্রচন্ড গরম, একটুখানি চেষ্টা করো বেশি বেশি করে আহ, ঠান্ডার খাবার খাওয়া, লাসি, কোল্ড ড্রিঙ্কস যা যা পাবে খেয়ে নাও। আর আহ, খুব ভালোভাবে আহ, ঘোরো, মজা করো। অ্যান্ড তোমাকেও জানাই খুব ভালোভাবে কাটাও পয়লা বৈশাখ, নতুন বছর বাঙালিদের সুন্দর করে, মানে আরো ভালো হোক তোমার জন্য, তোমার ইচ্ছে পূরণ হোক আর সবার ইচ্ছে পূরণ হোক।
তোমাকেও জানাই খুব ভালোভাবে কাটাও। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এতক্ষণ আমাদের সঙ্গে ছিল অভিনেত্রী তৃষা গাঙ্গুলী। তার থেকে তার কিভাবে অভিনয় জগতে আসা, কিভাবে তিনি বেড়ে উঠেছেন, সমস্ত বিষয়টা আমরা তার থেকে জেনে নিলাম।